Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি, মানে আমি আর সঞ্জয় আছি মধুরিমাদের বাড়িতে। তো কেন যাচ্ছি তোমরা অবশ্যই জানতে পারবে, আর ভিডিওটা স্কিপ না করে দেখো তাহলে। চলো তাহলে যা যাক।
তো সঞ্জয় রেডি হয়ে গেছে, এই যে এখন আমি আর সঞ্জয় বেরোবো। তো তোমরা দেখতেই পাচ্ছ, আর ওখানে গিয়ে তো তোমাদের সাথে দেখাই হবে কি করব, কেন যাচ্ছি দেখতেই পারবে।
রাস্তায় তোমাদের সাথে দেখা হবে। হেলমেট পরে নিলাম সেফটির জন্য। ওই আরেকজন এসছে, চলো তাহলে টাটা টাটা। এত বড় হেলমেটটা আমার মাথাটাই সবসময় ঢুকে যায়।
তো মধুরিমাদের বাড়ির অলমোস্ট আমরা কাছে চলে এসেছিলাম, আর এখন যাচ্ছি শিয়ালদা স্টেশনের উপর দিয়ে। ওই দেখো শিয়ালদা স্টেশন দেখা যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, ওটো ওটো, আচ্ছা ঠিক আছে ওটো। ওকে, বলছে বসে আছি উঠবো না, চলে এসেছি। খুব সুন্দর পুরোনো একদম। ওই যে কাকু চলে এসেছে নিতে, ওটাকে দেখো না কোথায়।
তো উত্তর কলকাতার এই এক ঐতিহ্য যেটা আমার খুবই পছন্দের, সব পুরোনো দিনের বাড়ি, আর আমার খুব ভালো লেগেছে। দেখো চারিদিকটা কি সুন্দর, বেশ একটা পুরোনো দিনের আভাস। তো এই যে আমরা ঢুকেও গেছি বাড়িতে। তো এবার তোমাদেরকে ব্রাইডকে দেখাবো।
এই যে আমাদের ব্রাইড,
আরে ব্রাইট খুব ডাল ডাল লাগবে ব্রাইটকে।
এই যে আমি।
তো তারপরে আমরা একটু চলে এসেছিলাম ছাদে, কারণ ওয়েদারটা খুব সুন্দর ছিল আর চারিদিকের ভিউটাও খুব ভালো ছিল। তো এই দেখো, তো তারপরে আমরা তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, কারণ আগে তো আমি মেহেন্দি সেরকম করিনি, তো এটাই ফার্স্ট টাইম ফার্স্ট কাজ আমার। তোমরা দেখে অবশ্যই বলো যে কেমন হয়েছে। আর সেরকম কোনো ভিডিও ক্লিক করতে পারিনি। তো দেখো এই যে আমি এখানে মেহেন্দি স্টার্ট করা শুরু করে দিয়েছিলাম। তো আস্তে আস্তেই করছিলাম, যার জন্য অনেকটা টাইম লেগে গেছিলো।
তো প্রথমে আমি ডান হাতের নিচের দিকে মেহেন্দিটা করে নিয়েছিলাম, তো এক এক পাটে করলে সুবিধা হবে। তো ডান হাতটা করার পরে বাঁ হাতটা নিচের তালুর দিকে হয়ে গেছিলো, তো তারপরে আমি আবার ধরেছিলাম ডান হাতটার উপরের দিকে। তো এক একটা পাটে করলে সুবিধা হবে, তার জন্যই আমি আমার সুবিধা মতো করছিলাম। তো দেখো কতটা কি হয়েছে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ভুল হলেও জানিও, ভালো হলেও জানিও। তো এই অলমোস্ট সামনের দিকে পেছনের দিকে পুরো হাতই কমপ্লিট হয়ে গেছে, শুধু আঙুলগুলোই বাকি ছিল।
না, এটা ঠিক করতে হবে না,
তাহলে অলমোস্ট রেডি মেহেন্দি করা।
হ্যাঁ, আর একটুখানি বাকি আছে।
নাইস, ভালো লাগছে বেশ।
ওই ছোট ট্রলিটার মধ্যে।
কিরে কাতুকুতু লাগছে এখন আর?
আমি ভুল করে এটা দিতে যাচ্ছিলাম এক্ষুনি, না এদিক থেকে শুরু করি।
এটা
বলছে মেহেন্দি পড়াতে পড়াতে কাতুকুতু লাগছে। অলমোস্ট ডান হয়ে গেছে, অলমোস্ট ডান।
এর মধ্যে এর মধ্যে হ্যাঁ পুরোই ডান। এখন একটুখানি চিনির জল দেওয়া হচ্ছে।
সঞ্জয় গেল গেল তোমার জামা গেল।
ঠিক আছে।
এদিকে এই হাতটা একটু নিচু করো এটা। হ্যাঁ এগুলো দিয়ে দিই। কেমন লাগছে?
হুম, খুব ভালো, খুব ভালো হয়েছে।
এই যে মেহেন্দি কমপ্লিট, তোমরা দেখো।
তো আমার মেহেন্দি পরানো কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। তো আবারও বলছি, ভালো লাগলে খারাপ লাগলে অবশ্যই দুটোই কমেন্ট করবে, কোন জায়গায় ভুল হলো সেটাও আমাকে বলবে। আর আমার ক্লায়েন্ট মধুরীমা, তো তার তো খুবই পছন্দ হয়েছে, আর মধুরিমার মা কাকিমা, কাকিমারও খুব পছন্দ হয়েছে। তো তোমরা যদি কেউ পড়তে চাও তাহলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
তো আমাদের মেহেন্দি পরানো কমপ্লিট, এখন আমরা বাড়িতে যাবো।
মাখা ছিল না, হোলি হোলি ছিল, এটা হোলি,
এটা বেসন ছিল।
এই যে দেখাও হাতটা আরেকবার।
এটা হোলি ছিল। হ্যালো, এই তো
তো আমরা এখন বাড়ি যাবো, টাটা। আবার দেখা হবে কত তারিখে?
টোয়েন্টি সেকেন্ড।
বাইশ তারিখে। টাটা, চলো তাহলে বাড়ি যাওয়া যাক। আর এই যে আরেকজন ব্যাগ গোছানো কমপ্লিট, চলো।
ঠান্ডা
হুম, আমার ঠান্ডা লাগছে না।
এই ঘন্টা পড়ে আছে তো কোথা থেকে ঠান্ডা লাগবে?
তো অনেক রাত হয়ে গেছিলো, আর কাকিমা কাকু আমাদেরকে একদম পুরো ডিনার করেই তারপরে বাড়ি যাওয়ার জন্য ছেড়েছিল। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, আর ওর সাথে দেখা হবে বাইশ তারিখ চব্বিশ তারিখ, বিয়ে রিসেপশন দুটোই সাজানো রয়েছে। তো তার জন্য একটা ব্লগ আসবে, দুটো আসবে, তো সেটাও তোমরা দেখো। আর দেখো শিয়ালদা স্টেশনটা কি সুন্দর লাগছে। প্রায় এগারোটা এক বেজে গেছে আমাদের বাড়ি যেতে যেতে। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি পরিমাণে ভিড় ছিল রাস্তায়, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল।
আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, চুলের অবস্থা দেখা একদম পুরো বিধি খিচুড়ি হয়ে গেছে। তো এখন এই ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি খাবো। চলো তাহলে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মা করেছিল গরম গরম খিচুড়ি, সাথে বেগুন ভাজা, পাঁপড় আর সাথে ঘি।
তো গাইজ আমাদের ডিনার করা কমপ্লিট, আর প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি। সেই প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা আমি পুরো বসে বসে কাজ করছিলাম। তো এখন ঘুমাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।